তার আলোচনার মধ্যে আমরা এতটুকু আশ্বাস পেয়েছি যে সেও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে সেও সবাই সকলকে নিয়ে এই দেশ সুন্দর গড়ার ব্যাপারে সে আন্তরিকভাবে সবার সাথে ঐক্যতা, সৌহার্দ্যতা সম্পর্ক তৈরি করে এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে হয়েছে এবং চেষ্টা করবে। জুলাই সনদের মধ্যে যে উচ্চকক্ষের ব্যাপারে যে আলোচনা হয়েছে, আপনারা সেটা ওটা গুরুত্ব সহকারে সেটা আপনারা দেখবেন এবং এটা যেন ব্যাহত না হয়, কারণ এটা হলে তাহলে জনগণের মধ্যে তা আস্থার দিকটা কমে আসবে। আর জুলাই সনদের ব্যাপারে আমরা বলেছি এইটা আমাদের দেশের কল্যাণের জন্যই করা হয়েছে, এইটা বিশেষ করে আপনারা এটা গুরুত্ব সহকারে দেখবেন। তখন তারা বলেছে, মহাসচিব বিশেষ করে বলেছে যে অনেক জায়গায় আমাদের নোট অফ ডিসেন্ট রয়েছে, এটা আমরা পার্লামেন্টে দেব, সেখানে পার্লামেন্টে যদি পাশ হয় তাহলে সেটা আমরা বাস্তবায়ন করব। তখন আমরা তো কথাটা বলতে চেয়েছি যে পার্লামেন্টে তো এখন একক সংখ্যাগরিষ্ঠতা আপনারা অর্জন করেছেন, বিধায় আপনারা তো এটা সদিচ্ছা থাকলে এটাকে আপনারা বাস্তবায়ন করতে পারবেন। এই মুহূর্তে এই কথাগুলো বলা এখন একটু ঝামেলাই, কারণ আমরা পর্যবেক্ষণের মধ্যে আছি। আর সাথে সাথে নির্বাচনের ব্যাপারে আমাদের কিলোকাল তো আছে, সেই সূক্ষ্ম কারচুপি বলেন বা বিভিন্ন ধরনের প্রশ্ন, এগুলো আমাদের আছে। এটা আমরা এখন তদন্ত করে দেখছি। কোনো সিদ্ধান্ত যদি আপনাদের দেশের বিরুদ্ধে হয়, ইসলামের বিরুদ্ধে হয়, তাহলে সেখানে কিন্তু আমরা নিয়মতান্ত্রিক প্রতিবাদ করব। তখন তারেক রহমান সাহেব বলেছেন যে আপনারা প্রতিবাদ করবেন, কথা ঠিক আছে, কিন্তু একটু আলোচনা করে যদি সেটা আমরা ওখানে সমাধান করতে না পারি তখন তো আপনারা করবেন, এ কথা বলেছেন।